Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আগামীকাল 2 তারিখ থেকে আরপিএফ কনস্টেবলের এক্সাম শুরু হয়ে গেছে। কালকে তিনটে শিফট হয়েছে, তিনটে শিফটেরই প্রত্যেকটা জিকে জিএস আমার এই পিডিএফ কপি থেকে এসেছে, পিডিএফের বাইরে আসেনি। তোমরা যারা যারা আমার পিডিএফ কপি নিয়েছো এবং আমার ভিডিও ফলো করো, প্রত্যেকটা জিকে জিএসের আশা করছি অ্যান্সার দিয়ে আসতে পেরেছো। তো প্রত্যেকটা শিফট আমি রাতের মধ্যে প্র্যাকটিস সেট দিয়ে দেবো আরপিএফ কনস্টেবলের, তোমরা সেই প্র্যাকটিস সেটের প্রশ্নগুলোকে দেখে নেবে। আর তোমরা যারা যারা 2025 সালের আরআরবি এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, সর্বপ্রথম এনটিপিসি এবং অল এক্সামের প্রিভিয়াসের 20 বছরের জিকে জিএস সলভ করে নাও। এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না, এটা আমি 100% গ্যারান্টি বলছি। তো আমি 20 বছরের যে পিডিএফ কপিটা বানিয়েছি, তোমরা যদি নিতে চাও যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করো। সামনে যে সমস্ত এক্সামগুলো হলো প্রত্যেকটা এক্সামের জিকে জিএস কিন্তু প্রিভিয়াস থেকে এসেছে, ঠিক আছে? এনটিপিসি গ্রুপ ডিতেও আসবে। প্রথম প্রশ্ন, সোডিয়াম কার্বনেটের রাসায়নিক ফর্মুলা কি? HCl, Na4CO6, Na2CO3, NNO3। এই প্রশ্নটা তোমাদের RRB NTPC 2017 সালের সেকেন্ড শিফট এবং RRB NTPC 2009 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC এবং অল এক্সামে কিন্তু 2 থেকে 3 বারের বেশি রিপিট হয়েছে। কোন কোন এক্সামে কোন কোন সালে এসেছিলো সমস্ত কিছু জানাবো। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এখান থেকে তোমাদের 2025 সালের এনটিপিসিতে কোনো না কোনো শিফটে এই প্রশ্নগুলো আসতে চলেছে। তো সোডিয়াম কার্বনেটের রাসায়নিক ফর্মুলা কি? সঠিক উত্তরটা হবে অপশন 3, Na2CO3। Next প্রশ্ন, চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? N2, CO2, O2, Cl2। এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2018 সালের সেকেন্ড শিফট, এনটিপিসির 2022 সাল এবং এনটিপিসির 2014 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এবছর কোনো না কোনো শিফটে আসতে চলেছে। একদম সোজা সহজ সরল প্রশ্ন হয়, তোমরা অবশ্যই প্রিভিয়াস কমপ্লিট করো, আমি বারবার বলছি। তো চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে অপশন 1, N2। Next প্রশ্ন, ভ্যাজিনা গিয়েছে কোথায়? ইউরেটাস, সার্ভিক্স, টিউব না ইন্ডোভ্যাকুলাস? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা বলার আগে বলি, এই প্রশ্নটা তোমাদের RRB NTPC 2021 সালের সেকেন্ড শিফট এবং 2016 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো সঠিক উত্তরটা হবে অপশন 4, ইন্ডোভ্যাকুলাস। নেক্সট প্রশ্ন, রিটার্ডেশনের একক হলো MS3, MS-2, MS1 না MS2? বল অ্যান্সারটা কী হবে? তো একক সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু এনটিপিসি গ্রুপ ডিতে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন এসছে। তো এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে এই প্রশ্নটা তোমাদের এনটিপিসির কোনো না কোনো শিফটে। তো সঠিক উত্তরটা হবে রিটার্ডেশনের একক হলো অপশন 2, MS-2।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা যারা যারা 2025 সালের এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই এই দুটো এক্সামের প্রিভিয়াসের 20 বছরের জিকে জিএস সলভ করে নাও এবং অল এক্সাম, আর তোমাদের কিচ্ছু প্রয়োজন পড়বে না, প্রত্যেকটা জিকে জিএস কিন্তু কমন পাবে, প্রিভিয়াস থেকেই আসবে, প্রিভিয়াসের বাইরে আসবে না। তো আমি একটা প্রিভিয়াসের 20 বছরের RRB NTPC-র PDF copy বানিয়েছি, তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও জিকে জিএস এর বাইরে আসবে না, এটা 100% গ্যারেন্টি। কারণ আগামীকাল 2 তারিখ থেকে আরপিএফ কনস্টেবলের যে এক্সামটা হলো, তিনটে শিফটেরই প্রশ্নপত্র কিন্তু আমার এই পিডিএফ কপি আমার এই ভিডিও থেকে এসেছে, একটা প্রশ্ন বাদ যায়নি। তোমরা যারা যারা 2 তারিখে দিয়েছো, আশা করছি আমার যারা পিডিএফ নিয়েছো উপকৃত হয়েছো। এবং একটা কথা বলবো, আজকে ভিডিওটা আমি পোস্ট করব, আরপিএফ কনস্টেবলের যে সমস্ত প্রশ্নগুলো এসেছে কালেক্ট করতে পেরেছি, সেই ভিডিও আসছে রাতে, সেগুলো দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। ওকে, যদি পিডিএফটা নিতে চাও যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট প্রশ্ন, কোষ বিভাজনের সময় ডিএনএর সংশ্লেষ কোন দশায় ঘটে? প্রোফেজ দশায়, ইন্টারফেজ দশায়, মেটাফেজ দশায় না এস দশায়? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। RRB NTPC 2014 সালের সেকেন্ড শিফট এবং 2020 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো কোষ বিভাজনের সময় ডিএনএর সংশ্লেষ ঘটে কোন দশায়? সঠিক উত্তরটা হবে অপশান 2, ইন্টারফেজ দশা। নেক্সট প্রশ্ন, মানবদেহের অটোসোমের সংখ্যা কয় জোড়া? 22 জোড়া, 24 জোড়া, 23 জোড়া না 25 জোড়া? এই প্রশ্নটা এবছর তোমাদের এনটিপিসি নাহলে গ্রুপ ডিতে কোনো না কোনো শিফটে আসতে চলেছে, তাই প্রশ্নটাকে স্টার মার্কস এবং ভিভিআই করবে। এনটিপিসির পরীক্ষায় এই প্রশ্নটা 2 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। প্রশ্নটা সবশেষ 2021 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো মানবদেহের অটোজোমের সংখ্যা কয় জোড়া? সঠিক উত্তরটা হবে অপশান 1, 22 জোড়া। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে, এবছরও কোনো না কোনো শিফটে তোমাদের এনটিপিসিতে আসতে চলেছে। কোবাল্ট ধাতুর পারমাণবিক সংখ্যা কত? 18টি, 35টি, 27টি না 38টি? এই টপিক থেকে প্রশ্ন তোমাদের আসবেই আসবে পারমাণবিক সংখ্যা সংক্রান্ত। ওকে, তো কোবাল্ট ধাতুর পারমাণবিক সংখ্যা কত? সঠিক উত্তরটা হবে অপশন 3, 27টি। নেক্সট প্রশ্ন, রামসাগর ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি কোন রাজ্যে অবস্থিত? পাঞ্জাব, গুজরাট, রাজস্থান না মহারাষ্ট্র? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আশা করছি তোমরা এই প্রশ্নের অ্যান্সারটা প্রত্যেকেই পারবে। নেক্সট প্রশ্ন, সর্বজনীন রক্তগ্রাহক কোন গ্রুপকে বলা হয়? এ, বি, এবি না ও? বলো অ্যান্সারটা কী হবে? দেখো এই প্রশ্নটা তোমাদের এবছর গ্রুপ ডিতে নাহলে এনটিপিসি নাহলে আরপিএফ কনস্টেবলে তো আসবেই আসবে কোনো না কোনো শিফটে, তো এনটিপিসিতেও আসবে, কারণ এই প্রশ্নটা তোমাদের কনফিউজ হয়। সর্বজনীন রক্তদাতা যখন বলে দাতা, সেক্ষেত্রে হবে সঠিক উত্তরটা অপশন 4 ও। আর সর্বজনীন রক্তগ্রাহক যখন বলবে কোন গ্রুপকে বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 AB।
নেক্সট প্রশ্ন, চাপের এসআই একক হলো ওহম, নিউটন, পাস্কেল না বেকারেল? একক সংক্রান্ত টপিক থেকে তোমাদের একটা প্রশ্ন আসতেই আসবে। তো এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। 2017 সালের সেকেন্ড শিফটে লাস্ট প্রশ্ন এসেছিলো, মানে এবছরে কোনো না কোনো শিফটে এনটিপিসিতে আসবেই আসবে এই প্রশ্নটা। তো চাপের এসআই একক হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 পাস্কেল। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষের স্কার্বি রোগ হয়? Vitamin A, vitamin D, vitamin C না ভিটামিন কে? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা যদি আমার প্রিভিয়াসের 20 বছরের পিডিএফ কপিটা সলভ করে নাও, আমি 100% গ্যারান্টি বলছি জিকে জিএসে তুমি ফুল স্কোর করবে। কারণ আরপিএফ কনস্টেবলের যে এক্সামটা কাল থেকে শুরু হয়েছে ভাই, প্রত্যেকটা জিকে জিএস তিনটে শিফটেরই কিন্তু আমার পিডিএফ থেকে ভিডিও থেকে কমন এসছে, একদম 50-এ 50, ঠিক আছে? ভিডিও রাতে আসছে, দেখে নিও। তো কোন ভিটামিনের অভাবে মানুষের স্কার্বি রোগ হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option 3 vitamin C. Next প্রশ্ন, এসটিএইচ হরমোনের পুরো নাম কি? Celsius hormone, somatotropic hormone, centigrade hormone না সোমা ইন্দ্রিয় হরমোন? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option 2 somatotropic hormone. Next প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? 1929 সালে, 1935 সালে, 1919 সালে না 1924 সালে? ইতিহাসের সাল সংক্রান্ত প্রশ্ন তোমাদের কিন্তু আরপিএফ কনস্টেবল, এনটিপিসি এবং গ্রুপ ডিতে বেশি আসবে। এই প্রশ্নটা তোমাদের এনটিপিসির 2008 সালের সেকেন্ড শিফট এবং 2016 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশন 3 1919 সালে। নেক্সট প্রশ্ন, তড়িৎ ক্ষমতার একক হলো কুলম্ব, ওয়াট, কেলভিন না জুল? একক সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন তোমাদের আসবেই আসবে। এই প্রশ্নটা 2017 সালের প্রথম শিফট এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এনটিপিসির। তড়িৎ ক্ষমতার একক হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 ওয়াট। নেক্সট প্রশ্ন, নিউটনের তৃতীয় গতিসূত্র সরাসরি কোন সংরক্ষণ সূত্রের সংজ্ঞা দেয়? গতিবেগ, রৈখিক গতিবেগ, স্থিতিস্থাপক না ভরবেগ? তো এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। 2021 সালের শেষ প্রশ্নটা এসেছিলো, 2022-এ কিন্তু আসেনি, মানে এবছর তোমাদের কিন্তু কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা আসতে চলেছে। তো নিউটনের তৃতীয় গতিসূত্রে কোন সংরক্ষণের সূত্রের সংজ্ঞা দেয়? সঠিক উত্তরটা হবে অপশন 2 রৈখিক গতিবেগ। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা 2025 সালের আরপিএফ কনস্টেবলের থার্ড শিফটে আগামীকাল এসেছে। ভারতের কোন রাজ্যকে টাইগার স্টেট অফ ইন্ডিয়া বলা হয়? পাঞ্জাব, কলকাতা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। এনটিপিসি 2017 সাল, এনটিপিসি 2022 সালে আসা একটা প্রশ্ন। বারবার তোমাদেরকে বলেছি প্রিভিয়াস যদি কমপ্লিট করো যে কোনো এক্সাম তুমি ক্র্যাক করবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4 মধ্যপ্রদেশ।
নেক্সট প্রশ্ন, কোন উপাদানের অভাবের কারণে ক্লোরোসিস রোগ হয়? ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ক্লোরিন না সোডিয়াম? তো রোগ সংক্রান্ত টপিক থেকেও কিন্তু একটা প্রশ্ন আসবে, কোনো না কোনো শিফটে এই প্রশ্নগুলোকে তোমরা পাবেই পাবে। তো কোন উপাদানের অভাবের কারণে ক্লোরোসিস রোগ হয়? সঠিক উত্তরটা হবে অপশন 1 ম্যাগনেসিয়াম। নেক্সট প্রশ্ন, সৌরচুল্লির কার্যনীতি নিচের কোনটির সাথে এক? বেলোমিটার, পাইরোমিটার, গ্রিনহাউস না গ্যালভানোমিটার? বলো অ্যান্সারটা কী হবে? আশা করছি তোমরা এই প্রশ্নের অ্যান্সারটা প্রত্যেকেই পারবে। এই প্রশ্নটা এনটিপিসি পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। দেখো 14 সালে একবার এসেছে, তারপরে প্রশ্নটা 17 সালে এসেছিলো, আবার 2022 সালে সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এনটিপিসির। তো সৌরচুলির কার্যনীতি নিচের কোনটির সাথে এক? সঠিক উত্তরটা হবে অপশন 3 গ্রিনহাউস। নেক্সট প্রশ্ন, কোন বস্তুর উত্তাপের ফলে প্লাস্টার অফ প্যারিস তৈরি হয়? গ্রাফাইট, জিপসাম, জিঙ্ক না লেড? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 জিপসাম। নেক্সট প্রশ্ন, কার্বন, ডায়মন্ড ও গ্রাফাইটকে একত্রিতভাবে কি বলে? এলোট্রপ, আইসোমার, আইসোটপ না আইসোবার? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা 2025 সালের এসএসসি জিডিতে এসেছে এবং এনটিপিসি 2021 সাল এবং গ্রুপ ডির 2018 সালে আসা একটা প্রশ্ন এটা। তো কার্বন, ডায়মন্ড ও গ্রাফাইটকে একত্রিতভাবে কী বলে? সঠিক উত্তরটা হবে এলোট্রপ। নেক্সট প্রশ্ন, শুষ্ক বরফ কি? কঠিন কার্বন ডাইঅক্সাইড, তরল সালফার ডাইঅক্সাইড, কঠিন নাইট্রোজেন অক্সাইড, তরল carbon dioxide. Most most important এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এনটিপিসি পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট হয়েছে। এবছরও কোনো না কোনো শিফটে তোমাদের এই প্রশ্নটা আসতে চলেছে এনটিপিসি এবং গ্রুপ ডি। তো শুষ্ক বরফ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 কঠিন কার্বন ডাইঅক্সাইড। নেক্সট প্রশ্ন, সেন রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিজয় সেন, হেমন্ত সেন, বল্লাল সেন না লক্ষণ সেন? দেখো সেন বংশ থেকে কিন্তু তোমাদের এনটিপিসি গ্রুপ ডিতে বেশি প্রশ্ন আসে, আর মুঘল বংশ, এই দুটো বংশ তোমরা ভালো করে দেখে যাবে। তো সেন বংশে যদি শেষ সম্রাট জিজ্ঞেস করে সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে লক্ষণ সেন, আর সেন বংশের প্রতিষ্ঠাতাকে এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 বিজয় সেন। নেক্সট প্রশ্ন, খালিমপুর তাম্রলিপি কে জারি করেন? দেবপাল, রামপাল, প্রথম মহিপাল না ধর্মপাল? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 প্রথম মহিপাল। নেক্সট প্রশ্ন, সুরদাস কার শিষ্য ছিলেন? গুরু রামদাস, বল্লভাচার্য, রামানন্দ না গুরু নানক? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 বল্লভাচার্য। নেক্সট প্রশ্ন, দিলওয়ারার বিখ্যাত জৈন মন্দিরগুলি তৈরি করেছিলেন চান্ডেল, চৌহান, সোলাঙ্কি না পল্লব? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 সোলাঙ্কি।
নেক্সট প্রশ্ন, মৃচ্ছকটিকম কে লিখেছেন? বিশাখ দত্ত, বানভট্ট, শূদ্রক না ভাস্য? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে অপশন 1 বিশাখ দত্ত। নেক্সট প্রশ্ন, ঔরঙ্গজেব কোথায় মারা যান? পুনে, ঔরঙ্গাবাদ, মুম্বাই না আহমেদনগর? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে অপশন 4 আহমেদনগর। নেক্সট প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয় 1191 খ্রিস্টাব্দ, 1190 খ্রিস্টাব্দ, 1192 খ্রিস্টাব্দ, 1193 খ্রিস্টাব্দ। তো আমি আগেও বলেছি, এখনও বলছি, ইতিহাসের সাল সংক্রান্ত প্রশ্ন তোমাদের এনটিপিসি গ্রুপটিতে বেশি আসবে, এই প্রশ্নগুলোকে ভালো করে তোমরা দেখে যাবে। তো তরাইনের দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়? সঠিক উত্তরটা হবে অপশন 1 1191 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কিতাবুল হিন্দ কে লিখেছেন? সুলাইমান, আল বিরুনি, আল মাসুদি না ফেরদৌসি? কে কোন গ্রন্থের রচয়িতা? এই টপিক থেকেও তোমাদের কিন্তু ইতিহাসের একটা করে প্রশ্ন প্রত্যেক বছর এসেছে। এই প্রশ্নটা এনটিপিসি 2009 সাল এবং এনটিপিসি 2017 সাল এবং এনটিপিসি 2022 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কিতাবুল হিন্দ কে লিখেছেন? অপশন 2 আল বিরুনি। নেক্সট প্রশ্ন, ইকতা ব্যবস্থা কে চালু করেন? কুতুবুদ্দিন আইবক, মোহাম্মদ ঘুরি, ইলতুৎমিশ না গিয়াসউদ্দিন বলবন? বল অ্যান্সারটা কী হবে? তো ইকতা ব্যবস্থা কে চালু করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 ইলতুৎমিশ। নেক্সট প্রশ্ন, দিল্লির প্রথম সুলতান নাম বলো যিনি সিজদা প্রথা চালু করেন? আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন, ফিরোজ শাহ তুগলক না মোহাম্মদ বিন তুঘলক? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এনটিপিসি পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট হয়েছে। 2020 সালের এই প্রশ্নটা শেষ হয়েছিল, এবছরে কিন্তু কোনো না কোনো শিফটে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো দিল্লির প্রথম কোন সুলতান সিজদা প্রথা চালু করেন? সঠিক উত্তরটা হবে অপশন 2 গিয়াসউদ্দিন বলবন। তোমরা যারা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা প্রিভিয়াসের 20 বছরের জিকে জিএসের পিডিএফ কপিটা সলভ করে নাও। এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। কারণ আগামীকাল 2 তারিখে আরপিএফ কনস্টেবলের যে এক্সামটা হলো, তিনটে শিফটের প্রত্যেকটা শিফটের জিকে জিএস কিন্তু আমার পিডিএফ কপি এবং আমার ভিডিও থেকে এসেছে। সেই ভিডিও আমি রাতে ছাড়বো বা রাতে পোস্ট করব, তোমরা দেখে নিও। প্রত্যেকটা জিকে জিএস কিন্তু পিডিএফ থেকে এসেছে এবং আমার ভিডিও থেকে এসেছে, এর বাইরে আসেনি। তো আমি বারবার তোমাদেরকে একটা কথা বলছি, যদি প্রিভিয়াস তুমি কমপ্লিট করতে পারো, তুমি যে কোনো এক্সাম ক্র্যাক করবে। প্রিভিয়াস হচ্ছে মেন। আর একটা কথা, যে এক্সামটার জন্য প্রিপারেশন নিচ্ছ সেই এক্সামের প্রিভিয়াসের 10 বছরের ম্যাথ রিজনিং সলভ করে নাও, একদম চুটকি তুমি এক্সামটা ক্র্যাক করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ডে টু ডে প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স যদি তুমি পেতে চাও তাহলে জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো এ পর্যন্তই। নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটি, ওকে।